হাই বন্ধুরা, LearnToWork চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি নূর। আজ তোমরা শিখবে মাথা জয়েন্ট ডি ব্যাগ তৈরি। চলো তাহলে দেখে নেওয়া যাক। এটি তৈরি করা খুবই সহজ। এর থেকে তোমরা পার্ট টাইম ও ফুল টাইম ইনকাম করতে পারো পড়াশোনার সাথে সাথে। প্রথমে আমরা বডি পার্টটির সাথে প্রিন্টিং পার্টটিকে জুড়ে নেব। জুড়ে নেওয়ার পর পার্টটিতে আমরা বিট বসিয়ে নেব। বিটটি ঘোরানোর সময় কোনাগুলি খেয়াল রাখতে হবে যাতে বেশি কম না হয়। এভাবে আমরা বিটগুলি ঘুরিয়ে রাখব। এবার কোনার বাড়তি অংশগুলিকে ছাঁটাই করে নেব। তারপর এটিতে মাপ করে চেন কেটে নিয়ে তাতে রানারটি ভরে নেব। রানারটি ভরা হলে চেন আর কাপড় দিয়ে একসঙ্গে সেলাই করে নেব, অর্থাৎ চেন পটি সেলাই করে নেব। এই সময় সেলাই ছোট রাখতে হবে, তা না হলে রাউন্ড দেওয়ার সময় খুলে যেতে পারে। রাউন্ড দেওয়ার আগে পাটটিকে সমানভাবে ধরে উভয় দিকে পয়েন্ট করে নেব, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এতে রাউন্ড দিতে সুবিধা হবে। এবার চেন পটির ওপর পাটটিকে রেখে বেলোর কাপড়ের মাঝ বরাবর পয়েন্টটা রেখে আমরা ব্যাগটিকে রাউন্ড দিয়ে নেব।
যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ব্যাস, ব্যাগটি এখন সম্পূর্ণ তৈরি। এবার ব্যাগটিকে উল্টে দেখে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।